আমরা বিদেশ যাইতাম আসলাম লন্ডন, ওয়ার্ক পারমিট লাগিয়া আমরা জমা দিছি উবায়দুরের কাছে কাগজপত্র। কিন্তু উবায়দুর হইলে গিয়া সিলেট কুয়ারপার তার বাসা, গেলার রোড 37 নম্বর বাসা। আর আমরা ছয়জন হইলে গিয়া আমি, আমার বাগনি, বাগনা, বাতিজা, বুঝছেন নি, আমার বাগনার ফ্রেন্ড, এরপরে আমার পুত্রা, আমরা ও ছয়জন মিলিয়া তার কাছে জমা দিছিলাম কাগজ উবায়দুরের কাছে। সে বেটা আমরা আর ভিসা দিরাম দিচ্ছি করিয়া করিয়া আমরা এক সময় অবস্থায় জাল ভিসা দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে পাঠাইয়া, আপনারা ভিসা লাগি গেছে, পাসপোর্ট তো পাসপোর্ট দিছি, ভিসা লাগি গেছে আপনারা, আমরা ভিসা লাগি গেছে, আমরা তো খুশি, আমরা যাই মুখি, আমরা খালি ডেটও দে ডেটও দে ডেটও অনুযায়ী আর আমরা যাইতে পারছি না। এরপরে আমরা দেখি যে এটা সব ভুয়া, এটা সঠিক না, সব ভুয়া মিথ্যা। এরপরে আমরা বুঝতাম পারলাম যে বইছে, আমরা কইলাম যে আমরা পাসপোর্ট দাও, টাকা ফেরত দাও।
টেকা কত?
টাকা আমরা 2 লাখ করে অ্যাডভান্স দিছিলাম, আর বাকি ভিসা হওয়ার পরে বাকি টাকা দিছিলাম 48 লাখ, মোট হইলে গিয়া 60 লাখ। 60 লাখ টাকা আমরা কন্ট্রাক্ট, 60, 70, 72 লাখ টাকা মোট টাকা, 72 লাখ টাকা আমরা দিছি। এরপরে আরও চাইছই তাই টিকিটের পয়সা দিবার লাগিয়া, মেডিকেল বাবদে পার মাথা পিছে 15,000 করে দিছি। আমরা মেডিনোবাদ মেডিকেল করাইছই, আমরা মেডিকেলও আনফিট হয়েছি, আরও 80,000 টাকা দিছন ফিট করার লাগিয়া। এটা হইলে সব বুয়া, বুঝছেন, এটা বাস্তবে কোনটা নাই। এটা যাই হোক, পরে তাই ফিট করিয়া আমরা ভিসা দিছইন, আমরা ভিসা দেখিয়া খুশি আর টাকা উকা দিলেইছি, আমরা যাইতাম কি। এখন এমতো অবস্থায় যাইরাম যাইরাম করিয়া করিয়া 22 সাল থাকিয়া আমরা 23 সাল পর্যন্ত, 24 সাল পর্যন্ত ও যাওয়া তো আছে না, আমরা তো বাস্তবে তো যাওয়া হয় না। এর পরবর্তীতে আমরা এমতো চাপ দিই যে আমরা পাসপোর্ট তো টাকা তো, বুঝছেন, পাসপোর্ট কুরিয়ার সার্ভিসে দিছইন তিনটা, এগুলো গিয়া পাসপোর্ট খুলিয়া দেখি যে কোনো ভিসা নেই, খালি পাসপোর্ট। করে আপনারা সকালে যাইবা, ফিঙ্গার দিবা, বিকালে আপনার পাসপোর্ট লিয়ে আইবা। ওলা করে করে আমরা কতবার মিসিং হয়েছে। মিসিং হওয়ার পরে আমরা বুঝতে পারছি যে এগো আমরা প্রতারণা করো। তখন আমরা পাসপোর্টের কপি লিয়া গেছি স্মার্টও যে এগু ভিসা ঠিক আছে না নাই, পরে দেখা যায় ভিসা ঠিক নাই, কোনটা নাই, এটা বুয়া। বুয়া অনুযায়ী আমরা চাপ দিলাম যে পাসপোর্ট দাও, টাকা দেও, বলে না না পাসপোর্ট আপনারা একবারে পাইবা, পাসপোর্টে ঠিক একলগে পাইবা। কথা করতে করতে শেষ পর্যন্ত আর আমরা খালি পাসপোর্টে দেবো হয়েছে। এরপরে তাই পরে কই যে আমি তো এটা ভিসা উষা দিছি না, এটা সপ্তাহ আপনারা বানাইয়া কইরা আমরা টাকা পাইছি না।
টাকা পাইছো?
জি না।
মানে লন্ডন যাওয়ার কথা কইয়াও আপনারা জাল ভিসা দিয়া।
ও আমরা তো উদ্ধারা পড়ছে ওই এক বছর 6 মাস ধরে, 6 মাস ধরে আমরা ঘুরলাম যে রিটার্নও লাগিয়া। এর আগ পর্যন্ত তো মনে করো আমরা তার উপরে বিশ্বাস করিয়া খালি আসি, মনে করো ভিসা লাগিয়েছে।
ট্রাভেলস ব্যবসায়ী?
ট্রাভেল ব্যবসায়ী নাই, আরও মানুষ ফাটাইছেন বা ফাটাইরা আমরা শুনছি বা জানছি, বা আরও মানুষ জানি এরকম প্রতারণা করছেন, পরে না জানতাম, মানে আগে তো জানতে পারছি না কথা বিষয় আসে। যে সময় আমরা এই ঘটনা হওয়ার পরে আমরা খোঁজখবর লই, খালি জানি যে তার উপরে এই অবস্থা, খালি তাই জিও করা কিতাও মানুষের তো যা বুয়া ভিসা দিরা, জাল ভিসা দিরা। পরে তো তাই এখন বাঘ নফলা তো কোনো টাকা পয়সা রিটার্ন দিতে নাই, নাই তাহলে গেলে ভাত কিনে মিলে না।
আমরা মামলা করছি, তার কোর্টে দুইটা মামলা আছে, 16 আর 17 দুইটা মামলা আছে 25 সালের। আর মেইন বাড়ি হলো উসমানীনগর, আঙ্গুরার গাঁও, পশ্চিম তাজপুর। আমি দেশবাসীর উদ্দেশ্যে এলাম যে আমার লাগান কেউ প্রতারণার শিকার না হউকা।